অবশেষে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তের স্বার্থে এদিন তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে সিবিআই। রুদ্ধদ্বার ঘরে ম্যাজিস্ট্রেটের সামনে ৩০ থেকে ৪০ মিনিটের ভয়েস স্যাম্পলের নমুনা দিয়েছেন তিনি। এর আগেও ইডি তার নমুনা নিয়েছিল। গত জানুয়ারির শেষ দিকে আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল কালীঘাটের কাকুর। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আদালতে উপস্থিত থাকতে পারেননি তিনি। কাকুর কণ্ঠস্বরের নমুনার উপর অনেকাংশ নির্ভর করছে প্রাথমিক দুর্নীতির তদন্ত। তার নমুনার সঙ্গে সিবিআইয়ের হাতে থাকা স্যাম্পল মিলিয়ে দেখা হবে।
3টে নাগাদ ওনার ভয়েস স্যাম্পেল সংগ্রহ করা হয়। যেই ম্যাজিস্ট্রেটের ঘরে ওনাকে বলা হয়েছিল, সেইখানে ওনার ভয়েস স্যাম্পেল আজকে সম্পন্ন হয়েছে। 30 to 40 মিনিটসের প্রসেস ছিল।
অন্যদিকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এদিন রুটিন হাজিরা দেন নগর দায়রা আদালতে। তবে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি তিনি।